মায়ের হাতে চিকেন বিরিয়ানি কবজি ডুবিয়ে খেলাম আমার। Hello guys, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো এই গরমে। তো আমি এই গরমে যতটা ভালো থাকা যায় আর কি ততটা আছি। তো ভীষণই গরম পড়েছে। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজ হচ্ছে রবিবার। তো আজকে রবিবারের দুপুরে মা বানাচ্ছে চিকেন বিরিয়ানি, আর সেই biriyani ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেক দিন পর আজকে আমাদের বাড়িতে biriyani হচ্ছে, তো ভাবলাম biriyani ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। আর তোমরা কে কে চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসো আমার মতন সেটা কমেন্ট করে জানিও। আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি চিকেন বিরিয়ানি খেতে, আর বিশেষ করে মায়ের হাতে। তো অনেক দিন আর কি biriyani খাওয়া হয়নি, তো এই গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না। তো ভাবলাম আজকে অনেকদিন পর মাকে বললাম যে biriyani বানাতে, তো আজকে মা biriyani বানাচ্ছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগে। আর আজকে তো রবিবার, আজকে মোটামুটি সবারই ছুটি, সবাই আজকে বাড়িতেই থাকো, ছুটির একটা দিন। তো আজকে আমাদের বাড়িতে সবাই মোটামুটি বাড়িতেই আছে, যার জন্য আজকে biriyani হচ্ছে। চলো কন্টিনিউ ব্লগটাতেই থাকো, বেশি কথা বলবো না।
এখানে biriyani বানানো স্টার্ট হয়ে গেছে। এখানে বিরিয়ানির ভাতটাকে মা আগে করে নিচ্ছে, তো প্রায় ভাতটা হয়ে এসেছে। তারপরে মা এখানে পেঁয়াজের ব্রেস্তাটাকে ভালো করে ভেজে নিচ্ছে। আর এই চিকেন বিরিয়ানিটা আমরা বেশিরভাগ বাড়িতেই খাই, দোকানের কেনাটা খুব কম খাই। তো মা এখানে চিকেন বিরিয়ানিটা ভীষণই সুন্দর বানায়। তো এখানে চিকেনটাকেও বেশ মাখামাখি করে রাখা হয়েছে। আর দোকানেরটা খুব একটা ভালো লাগে না খেতে, বাড়িরটাই সুন্দর লাগে খেতে। তার জন্য মাকে বলি বারবার করে বাড়িতেই চিকেন বিরিয়ানি বানাতে। তো এখানে বিরিয়ানির মাংসটা টকবক টকবক করে ফুটছে। তো এখানে বিরিয়ানির মাংসটা সেদ্ধ হয়ে গেলে এবার লেয়ারে বসবে। চলো তোমরা দেখে থাকো। এবার হচ্ছে বিরিয়ানিটাকে লেয়ারে বসানোর পালা। তো এখানে মা লেয়ারে বসিয়ে দিচ্ছে। তো আগে ফার্স্টে ঘি দিয়ে মেখে নেওয়ার পর তারপরে ভাতগুলো দেওয়ার পর পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছে। আর এখানে আমি প্রত্যেকবার মাকে হেল্প করি, কারণ মা এক হাতে সবটা করতে পারে না। তো আমি যে সমস্ত biriyani মশলা, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর যে সমস্ত জিনিস দেওয়া হয় ওগুলো আমি দিয়ে দিই পাশ থেকে। তো এই দেখো এখানে কেশব ভোজনের দুধটা আমি দিয়ে দিলাম, তারপরে এখানে কেওড়া জল দিয়ে দিলাম, তারপরে এখানে আর যে সমস্ত মানে জিনিসপত্র বিরিয়ানিতে দেওয়া হয় সেগুলো সবই দিয়ে দিচ্ছি। আর আজকে আমি পুরোপুরি ফাইনালভাবে বিরিয়ানিটা শিখে নিলাম। তো নেক্সট দিন আমি বিরিয়ানিটা বানাবো, সেদিনও তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব।
সব শেষে কেশর, মিঠা আতর সমস্তটা কিছু দিয়ে লেয়ার কমপ্লিট এবং বিরিয়ানির হাঁড়িটা গ্যাসের উপর চেপে গিয়েছে, এবার হওয়ার পালা, তো হওয়া পর্যন্ত অপেক্ষায়। ব্যাস, বিরিয়ানির হাঁড়ি তো নেমে পড়েছে এবং বিরিয়ানির হাঁড়ি যখন থেকে গ্যাসের উপর উঠেছে তখন থেকে আমার খিদায় পেট চুচু করে ডাকা অলরেডি শুরু করে দিয়েছে। তো biriyani দেখে বেশিক্ষণ না খেয়ে আমি একদমই থাকতে পারি না, বিশেষ করে চিকেন বিরিয়ানি আমার ভীষণই প্রিয় খাবার। তো এখানে মা আমাকে biriyani দিয়ে দিয়েছে, চলো এই দেখো লেগ পিসও দিয়ে দিয়েছে, আর আমি লেগ পিসই খাই। তো লেগ পিসটা খেয়ে মানে কি বলবো, বিরিয়ানিটা খেয়ে ভীষণ ভীষণই ভালো লাগছে, কিছু বলার নাই। আর মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই আমার ভীষণই প্রিয়, আর বিশেষ করে তো চিকেন বিরিয়ানি আমার খুবই প্রিয়। তো যাই হোক, আমি এখানে তৃপ্তি করে খেতে থাকি।
গাইস, biriyani খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে রবিবারের দুপুরের মেনুতে মা বানালো চিকেন বিরিয়ানি, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো মায়ের হাতে চিকেন বিরিয়ানি কবজি ডুবিয়ে খেলাম, আমার তো খুব ভালো লাগলো। তো তোমরা আসলে তোমাদেরকেও খাওয়াতাম, তো যাই হোক তোমাদেরকে তো খাওয়াতে পারলাম না। তো তোমরা ভিডিওটা দেখলে, তো ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করো, আর চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, তবে আমার খুব ভালো লাগবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব গরম পড়েছে, সবাই একটু বেশি বেশি করে জল খাও, আর এই গরমে মানে রোদে কম বেরোও, বাড়িতেই থেকো। তো চলো আমিও তাই করছি, আর বেশি কথা বলছি না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট নতুন ব্লগে, টাটা।